আমি মানুষকে বদলাতে দেখিনি, বরং তাদের আসল রূপ বেরিয়ে আসতে দেখেছি। পথ সঠিক হওয়া উচিত, কারণ মাঝে মাঝে গন্তব্য পথের মধ্যেই পাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের নিজেদের চ্যানেল Nehal Motivation Bangla তে আপনাদের আন্তরিক স্বাগত জানাই, যেখানে আমরা সর্বদা আপনাদের জীবনকে একটি ইতিবাচক দিক দেওয়ার চেষ্টা করি। আমরা আপনাদের অনুরোধ করছি যে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগে তবে ভিডিওটি লাইক করবেন এবং নিচে কমেন্টে আলহামদুলিল্লাহ বা সুবহান আল্লাহ লিখবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে আমাদের নতুন অনুপ্রেরণামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন এই অদ্ভুত যাত্রা শুরু করা যাক। আজকাল সবাই এটাই বলে থাকে, সময় পাওয়া যায় না। আমি বুঝতে পারি না সময় ব্যস্ত হয়ে গেছে নাকি মানুষ। যে ভুল করে সে ভুল নয়, বরং যে কিছুই করে না সে ভুল। যদি অন্যের দুঃখ দেখে আপনারও কষ্ট হয়, তবে বুঝে নিন যে মহান আল্লাহ আপনাকে মানুষ বানিয়ে কোনো ভুল করেননি। ততটুকুই মাথা নত করুন যতটুকু প্রয়োজন। অকারণে মাথা নত করা কেবল অন্যের অহংকার বাড়িয়ে দেয়। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক নদী হল আবেগ। সবাই এতে ভেসে যায়। আপনি যতই ভালো কাজ করুন না কেন, আপনাকে তখনই মনে রাখা হবে যখন আবার আপনার প্রয়োজন পড়বে। সবসময় মানুষ খারাপ হয় না, মাঝে মাঝে তার সময়টাও খারাপ হয়। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতি জানার চেষ্টা করুন। যা বাঁধলে বাঁধা থাকে এবং ভাঙলে ভেঙে যায় তার নাম বন্ধন, আর যা নিজে থেকেই তৈরি হয় এবং জীবনভর ভাঙে না তার নাম সম্পর্ক। পাথরের শহর, মাটির মানুষ এবং আবেগে ভরা এই মন ভাঙবে, কষ্ট পাবে, টুকরো হবে এবং একদিন শান্ত হয়ে যাবে। জীবনসঙ্গী এমন হওয়া উচিত যে হাসাতে পারে, কারণ কাঁদানোর জন্য তো জীবনই যথেষ্ট। একটা মানুষকে কতটা ভালোবাসলে সে অন্য কাউকে চাইবে না? ভুলতে শিখুন, কারণ একদিন দুনিয়াও সেটাই করতে চলেছে। নতুন দুঃখের চেয়ে সেই পুরনো সুখগুলো বেশি কষ্ট দেয় যা আমরা হারিয়ে ফেলেছি। মায়া এতটাই করো না যে দোষগুলো ঢাকা পড়ে যায়, আর ঘৃণা এতটাই করো না যে ভালো গুণগুলো দেখতে না পাও। যদি কেউ একা থাকে তার মানে এই নয় যে তাকে কেউ পছন্দ করে না, বরং সে একা কারণ সে দুনিয়ার আসল রূপ জেনে গেছে। জীবনে তাকে কখনো অগ্রাধিকার দেবেন না যে আপনাকে কেবল একটি বিকল্প বা অপশন মনে করে। যদি আল্লাহ আপনাকে বেশি অপেক্ষা করাচ্ছেন তবে তৈরি থাকুন। আপনি যা চেয়েছেন তিনি তার চেয়েও অনেক বেশি দিতে চলেছেন। কেউ জিজ্ঞেস করল, কোন কাজটা না ভেবে করো? আমি বললাম, আপনজনদের উপর বিশ্বাস। অপমানের জবাব খুব সম্মানের সাথে দিয়ে দেখুন, সামনের জন নিজেই লজ্জিত হয়ে যাবে। জীবনে যারা আপনার থেকে দূরে যেতে চায় তারা সব দোষ পরিস্থিতির উপর চাপিয়ে দেয়। অবশ্যই কাউকে বারবার ক্ষমা করুন, কিন্তু বিশ্বাস একবারই করুন। কেউ একজন সত্যি বলেছে, যে সহ্য করতে শিখে যায় সেই দুনিয়ায় থাকতে শিখে যায়। সত্যি বলা তো দূরের কথা, আজকাল মানুষ সত্যি শুনতেও পছন্দ করে না। খুশি থাকতে হলে জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি দেখে নিন।
দুনিয়া দেখে যারা সিদ্ধান্ত নেয় তারা দুঃখীই থাকে। দুনিয়া শুধু তাদেরই খোঁজ খবর নেয় যাদের অবস্থা ভালো, আর যারা কষ্টে আছে তাদের মোবাইল নম্বরও হারিয়ে যায়। যখন জল ঘোলা হয় তখন তা নাড়াতে নেই, বরং শান্ত ছেড়ে দিতে হয়, যাতে ময়লা আপনিই নিচে জমে যায়। ঠিক তেমনই জীবনে সমস্যা এলে অস্থির না হয়ে শান্ত থেকে চিন্তা করুন, সমাধান অবশ্যই বের হবে। ছোট লোকেদের সাথে সম্পর্ক রাখুন, মাঝরাতেও কাজে আসবে। আর্থিক অবস্থা মজবুত হোক বা না হোক, খুশি থাকার জন্য মানসিক অবস্থা মজবুত হওয়া খুব জরুরি। মানুষ বলে সময়ের সাথে ব্যথা কমে যায়, কিন্তু সত্যি তো এটাই যে সময়ের সাথে মানুষের সেই ব্যথা সহ্য করার অভ্যেস হয়ে যায়। পুরনো যুগে দুঃখ ভাগ করে নিলে কমত, আজকের যুগে দেয়ালের দিকে মুখ করে একা কেঁদে নিন এবং কাউকে নিজের দুঃখ বলার ভুল করবেন না। মানুষ বলে অমুককা বিশ্বাস করো, তমুককে বিশ্বাস করো। আমি বলি নিজের ওপর বিশ্বাস করো, সব শক্তি তোমার ভেতরেই আছে। সত্যিকারের সম্পর্কের সৌন্দর্য একে অপরের ভুল সহ্য করার মধ্যে, কারণ নিখুঁত মানুষ খুঁজতে গেলে একা হয়ে যাবে। যেখানে আপনজনদের সামনে নিজের সততা প্রমাণ করতে হয়, সেখানে আমরা খারাপই ঠিক আছি। সম্পর্ক ইলেকট্রিক কারেন্টের মতো, ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেয়, আর যদি ঠিক জুড়ে যায় তবে আপনার পুরো জীবন আলোকিত করে দেয়। সব দুঃখ দূর হওয়ার পর মন ভালো হবে, এটা আপনার ভুল ধারণা। মন ভালো রাখুন, সব দুঃখ দূর হয়ে যাবে, এটাই বাস্তব। জীবন হল সেই খেলা যেখানে যে থেমে গেল সে হেরে গেল। সমস্যা পরিস্থিতি থেকে নয়, ভুল চিন্তাভাবনা থেকে তৈরি হয়। আমাদের হার এতে নেই যে অন্য কেউ আমাদের চেনে না, হার এতে আছে যে আমরা নিজেকে চিনতে পারি না। মুশকিলকে এমনভাবে টক্কর দাও, জিতলে ইতিহাস আর হারলেও ইতিহাস। যখন সব কিছু বাজি ধরা হয়ে গেছে তখন আর থামা যাবে না। ভাঙতে পারি, কিন্তু মাথা নত করতে পারি না। আজ যা মনে আছে একদিন তা ভাগ্যেও থাকবে। শুধু চেষ্টা করা ছেড়ে দিও না। দোয়া করি যারা আমাকে হিংসা করে তাদের আয়ু দীর্ঘ হোক, যাতে তারা আমার সফলতা দেখতে পায়। ভালো ভাবুন, ভালো বলুন এবং ভালো করুন, কারণ সব কিছু আপনার কাছেই ফিরে আসে। ভুলের সাথ দেওয়া মানুষ ভুল করা মানুষের চেয়েও বেশি খারাপ। চোখ আমাদের কেবল দৃষ্টি দেয়, কিন্তু আমরা কখন কাকে কি দেখি তা আমাদের অনুভূতির উপর নির্ভর করে। দাবা খেলছে আমার জীবন কিছু এইভাবে, কখনো তোমার ভালোবাসা কিস্তিমাত দেয়, কখনো আমার ভাগ্য। অতিরিক্ত বিশ্বাস করাও ক্ষতিকর প্রমাণিত হয়, কারণ চিনি হোক বা নুন, দুটোই দেখতে একই রকম। গাছের মতো জীবন কাটছে। মানুষ আমাদের থেকে ফলও পেড়ে খায়, আবার পাথরও মারে। যদি জীবনে কিছু খারাপ হয় তবে ধৈর্য ধরবেন, Sabr করবেন, কারণ কাঁদার পর হাসার মজাই আলাদা। কোনো পরিস্থিতি আপনাকে দাবিয়ে রাখতে পারবে না যতক্ষণ না আপনি ভেতর থেকে মাথা নত করতে রাজি হন।
দায়িত্বেও যখন পরীক্ষা নেয়, যে যতটা পালন করে তাকে ততটাই বিরক্ত করে। কেন নিজের সময়ের অপেক্ষা করো? অন্যের থেকে মাঝে মধ্যে শিক্ষা নাও। খুঁজতেই হলে জীবনকে খোঁজো, কারণ মৃত্যু তো এমনিতেই তোমাকে একদিন খুঁজে নেবেই। এই উদাসীন সকাল আর গুনগুন করা সন্ধে, জীবন সুন্দর যদি অভ্যেস থাকে হাসার।
জীবন বুদ্ধিমান বানিয়ে শুধু আপোষ করা শিখিয়েছে। কারো মিষ্টি কথার মানে এই নয় যে আপনি তার কাছে বিশেষ। মাঝে মাঝে পায়রাকে খাওয়ানোর জন্য নয়, ধরার জন্যও দানা ফেলা হয়। উঁচুতে ওড়ার জন্যে ডানার দরকার কেবল পাখিদেরই হয়। মানুষ যত বিনম্র হয়ে মাথা নত করে ততটাই ওপরে ওঠে। এই পৃথিবী আপনার চিন্তারই আয়না। যখন আপনি ভেতর থেকে অস্থির থাকবেন, তখন বাইরেও সেটাই দেখতে পাবেন। আমি জীবন থেকে এই শিক্ষাও পেয়েছি, কেউ যতই আপন হোক, আগে সে নিজেরটাই দেখে। প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা করে আমরা এমন সমস্যা তৈরি করে ফেলি যা আসলে নেই। জীবনে কেউ আপনাকে হিংসে করলে তাকে করতে দিন। মনে রাখবেন, সবসময় জ্বলন্ত জিনিস একদিন ছাই হয়ে যায়, তা অহংকার হোক, বস্তু হোক বা মানুষ। মনে আসার রাস্তা তো থাকে, কিন্তু যাওয়ার থাকে না। তাই মানুষ যখন মন থেকে যায়, তখন মন ভেঙে দিয়েই যায়। চোখের জল হাসির চেয়ে বেশি ভালো। জানেন কেন? কারণ হাসি তো সবার জন্য হয়, কিন্তু চোখের জল কারো বিশেষ মানুষের জন্যেই হয়। অহংকারে অন্ধ মানুষের না তো নিজের ভুল নজরে আসে, না অন্য মানুষের ভালো গুণ। এটা সত্যি কথা, যখন কারো জীবনে নতুন মানুষ এসে যায়, তখন সে পুরনো মানুষের গুরুত্ব ভুলে যায়। আপনার কাছে এখন যতটা সময় আছে, তার চেয়ে বেশি সময় আর কখনো হবে না। যদি তোমার ভেতরে নিজেকে বদলানোর শক্তি না থাকে, তবে তোমার কোনো অধিকার নেই আল্লাহ বা ভাগ্যকে দোষ দেওয়ার। সম্পর্কের ক্ষেত্রফল কত অদ্ভুত। মানুষ দৈর্ঘ্য প্রস্থ তো মাপে, কিন্তু গভীরতা কেউ দেখে না। খুব বেশি কথা বলা মানুষ যদি চুপ হয়ে যায়, তবে বুঝে নিও আঘাত খুব গভীরে লেগেছে। খুশি থাকতে শেখো, এর আগেই যে মন খারাপ থাকা তোমার অভ্যেসে পরিণত হয়। প্রতিটি সম্পর্ক পাখির মতো, যদি আপনি তাকে শক্ত করে ধরেন তবে সে মরে যাবে, যদি ঢিলে করে ধরেন তবে সে উড়ে যাবে। কিন্তু যদি আপনি তাকে ভালোবেসে ধরেন, তবে সে সারা জীবন আপনার সাথে থাকবে। অহংকারে মানুষ ফুলতে পারে, কিন্তু ফলতে পারে না। আল্লাহ আমাদের থেকে যা নেন তার দ্বিগুণ ফিরিয়ে দেন। পরিশ্রমের ফল, সমস্যার সমাধান এবং আগামীকাল সব আল্লাহর হাতে। আশা কখনো সংসার থেকে নয়, সংসারকে সৃষ্টি করা মালিকের কাছে রাখা উচিত। একটা ইচ্ছে পূরণ না হলে মানুষ ওপরওয়ালারও কদর করে না, আমরা তো তবু মানুষ। আজকাল গুরুত্ব তখন বোঝা যায় যখন আপনজনদের কথা বলার ধরন সময়ের সাথে বদলে যায়। যখন আটা আর শাসন বা ডাটা থাকে না, তখনই মানুষ মূল্য বোঝে। অহংকারে মানুষকে কখনো মানুষ মনে হয় না, যেমন ছাদে উঠে গেলে নিজের ঘর আর দেখা যায় না। একজন মহান মানুষ তার মুখের কথাতেই পরিচিত হয়, নইলে ভালো কথা তো দেয়ালেও লেখা থাকে। মানুষ বলে মানুষ নিজের ভাগ্য নিজেই লেখে। যদি এটা সত্যি হয়, তবে নিজের ভাগ্যে কষ্ট কে লেখে?
আমি সব কিছু আর তুই কিছু না, ব্যাস এই চিন্তাই আমাদের মানুষ হতে দেয় না। কোনোদিন মনে করতে না পারলে স্বার্থপর ভেবো না বন্ধু, আসলে ছোট্ট এই বয়সে সমস্যা অনেক বেশি। সময়ের বিচার কখনো ভুল হয় না, শুধু প্রমাণ হতে সময় লাগে। কাউকে ভয় না পেলেও চলবে, কিন্তু নিজের কর্মকে অবশ্যই ভয় পেও, কারণ করা কর্মের হিসাব আল্লাহকেও দিতে হয়, অর্থাৎ আল্লাহর কাছে জবাবদিহি করতে হয়। আল্লাহ সত্যি মানুষকে একটু কম দেন, কিন্তু সঙ্গ পুরো দেন। আর ভুল মানুষের কাছে সবকিছু থাকে, কিন্তু আল্লাহর রহমত থাকে না। সম্পর্কের উজ্জ্বলতা শুধু হাত মেলালে আসে না, কঠিন পরিস্থিতিতে হাত ধরে থাকলে আসে। ঘরের কথা যখন পাড়ায় পৌঁছাবে, তখন সাজানো ঘরের ভিত্তি তো নড়বেই। আজকের জীবনের খুব সহজ পরিচয় হল চোখের জল বাস্তব আর হাসিতে অভিনয়। কি বা যায় আসে আমরা কেমন আছি, যে যা ভেবে নিয়েছে তার কাছে তো আমরা তেমনই। জীবনভর মনে থাকে বিপদে সাথ দেওয়া মানুষ আর বিপদে ছেড়ে যাওয়া মানুষ। শুধু সেই মানুষগুলোই আপনার পরোয়া করে যারা আপনাকে তখনও শুনতে পায় যখন আপনি চুপ থাকেন। ভালো ব্যবহারের কোনো আর্থিক মূল্য না থাকলেও ভালো ব্যবহার কোটি কোটি মানুষের মন কেনার শক্তি রাখে। সাইলেন্ট মোডে শুধু ফোন ভালো লাগে, সম্পর্ক, আত্মীয় আর বন্ধুরা নয়। আপনি শেষটা নিয়ে যত বেশি ভয় পাবেন, শুরু করতে তত বেশি দেরি করবেন। ক্ষমা চাওয়া মানুষ সবসময় ভুল হয় না, কিছু মানুষ সম্পর্ক বাঁচাতে মাথা নত করে। সম্পর্কের দুনিয়ায় আমরা একটু কাঁচা ছিলাম, মানুষ খেলতে থাকল আর আমরা সম্পর্ক নিভাতে থাকলাম। মাঝে মাঝে ব্যথা এত বেড়ে যায় যে ব্যথা হওয়াই বন্ধ হয়ে যায়। মানুষ ভালোবাসা দিয়ে নিজের দুনিয়া সাজায়, আমরা ভালোবাসা দিয়ে নিজের সাজানো দুনিয়া বরবাদ করে নিলাম। সম্পর্ক বন্ধুত্বর হোক বা ভালোবাসার, তৃতীয় কেউ এলে তফাত হবেই। কাউকে ভুল বোঝা খুব সহজ, কিন্তু যে কারণে ভুল বুঝছ সেই কথাটা বোঝা খুব কঠিন। স্বার্থপর মানুষ দুনিয়ায় এমন প্রভাব ফেলেছে যে কুশল সংবাদ নিলেও মানুষ ভাবে নিশ্চয়ই কোনো কাজ আছে। মন দিয়ে একটা ভুল তো করুন মশাই, পুরো দুনিয়া বিচারক হয়ে যাবে। কাউকে নিজের করার জন্যে লক্ষ গুণও কম পড়ে যায়, আর হারানোর জন্যে কেবল একটা ভুল বোঝাবুঝিই যথেষ্ট। সম্পর্ক পালন করা মানুষ কম পাওয়া যায়, ভালোবাসার মানুষ তো অনেক আছে। প্রশ্ন অহংকারের নয়, সম্মানের। কেউ যদি কথা বলার ধরন বদলায়, তবে আমরা রাস্তা বদলে নিই। আল্লাহ তখন খুব খুশি হন যখন তিনি দেখেন যে কষ্টের পরেও মানুষ তার ওপর বিশ্বাস রাখছে। সবচেয়ে বড় বাস্তব হল, মানুষ আপনার ব্যাপারে ভালো শুনলে সন্দেহ করে, কিন্তু খারাপ শুনলে সাথে সাথে বিশ্বাস করে নেয়। অভিজ্ঞতা বলে যে কোনো একজন মানুষের ওপর পুরো ভরসা করে দেখুন, ওই মানুষটাই আপনাকে কারোর ওপর ভরসা না করার শিক্ষা দেবে। শেষমেশ শেষই হয়ে গেল সেই সম্পর্কগুলো, সেই মানুষগুলোর সাথে যাদের দেখে মনে হয়েছিল এরা সারা জীবন সাথে থাকবে। দেরিতে হলেও কিছু একটা অবশ্যই হন, কারণ মানুষ সময়ের সাথে সাথে আপনার ভালো মন্দের চেয়ে আপনার যোগ্যতা বা স্টেটাস বেশি জিজ্ঞেস করে। একটা শান্তির খোঁজে না জানি কত অস্থিরতা পুষে নিলাম, আর মানুষ বলে আমরা বড় হয়ে গেছি, আমরা জীবন সামলে নিয়েছি।
খুব আজব দৃশ্য এই অদ্ভুত দুনিয়ায়, মানুষ অনেক কিছু জমাতে ব্যস্ত খালি হাতে যাওয়ার জন্যে। সময়ের সাথে অবস্থা বদলে যায়, তাই পরিবর্তনের সাথে নিজেকে বদলে নেওয়াই বুদ্ধিমানী। সম্পর্ক টিকিয়ে রাখতে পরিশ্রম দুজনেই করেছিল, শুধু তফাত এটাই ছিল যে আমরা মন লাগিয়েছিলাম আর তারা বুদ্ধি লাগিয়েছিলেন। প্রত্যেকের জীবনেই সমস্যা আছে, কিন্তু মানুষ কেবল নিজের সমস্যাকেই সবচেয়ে বেশি আর বড় সমস্যা মনে করে। সত্যি কিন্তু খুব তেতো। মানুষ ছবিকে পুজো করে, চরিত্রকে নয়। অর্থাৎ মানুষ বাহ্যিক রূপ দেখে, চরিত্র নয়। ভালোবাসা আর মায়ার মধ্যে অনেক তফাত আছে। ভালোবাসা আপনাকে মুক্তি দেয় আর মায়া আপনাকে দুর্বল করে। ভালো মানুষের সবচেয়ে বড় গুণ হল তাদের মনে রাখতে হয় না, তারা মনে থেকে যায়। একটা বিশাল বাড়ি তৈরি করা অতটা কঠিন কাজ নয় যতটা কঠিন কাজ একটা মহান চরিত্র তৈরি করা। যেখানে একজন হতাশাবাদী ব্যক্তি যে কোনো কাজে খারাপ ফল খুঁজে পায়, সেখানে একজন আশাবাদী ব্যক্তি প্রতিটি কঠিন কাজের মধ্যেই একটি সুযোগ খুঁজে পায়। সত্যিকারের সম্পর্ক একটি ভালো বইয়ের মতো, যতই পুরনো হোক শব্দ বদলায় না। জীবন বাঁচার এমন এক ধরন তৈরি করুন যাদের নজরে আপনি কিছু নন, তাদের আপনি নজর আন্দাজ করুন। জীবনের এই যুদ্ধক্ষেত্রে নিজেকেই নিজের সেনাপতি আর নিজেকেই যোদ্ধা হতে হয়। রোজ নিজের পথ প্রদর্শক হয়ে জীবনের লড়াই লড়তে হয়। জীবনে কখনো খারাপ দিন এলে এতটুকু সাহস অবশ্যই রাখবেন যে দিনটা খারাপ, জীবন নয়। হাসি আর সাহায্য এই দুটি এমন সুগন্ধি যা আপনি অন্যের ওপর যত বেশি ছড়াবেন ততই সুবাসিত আপনি নিজে হবেন। যা পেয়েছি তাতেই খুশি থাকি। আমার আঙুল আমাকে শেখায় দুনিয়ায় কেউ সমান নয়। নিজে ক্ষুধার্ত থেকে কাউকে খাইয়ে তো দেখুন, এইভাবেই একটু মানুষত্বের দায়িত্ব পালন করে দেখুন।
একজন হতাশ ব্যক্তি সুযোগের মধ্যেও বিপদ দেখে, আর একজন আশাবাদী ও বুদ্ধিমান ব্যক্তি বিপদের মধ্যেও সুযোগ খুঁজে নেয়। হোঁচট না খেলে কিভাবে জানবেন মশাই যে আপনি পাথরের তৈরি না কাঁচের? জীবনে আপনজনের গাছ লাগানোর আগে মাটি অবশ্যই যাচাই করে নেবেন, কারণ সব মাটির স্বভাবে বিশ্বস্ততা থাকে না। দুটি জিনিস আমাদের পরিচয় দেয়, আমাদের ধৈর্য যখন আমাদের কাছে কিছু থাকে না, আর আমাদের ব্যবহার যখন আমাদের কাছে সব কিছু থাকে। যে সম্পর্ক আপনার থেকে আপনার আত্মসম্মান কেড়ে নেয় সেটা সম্পর্ক নয়, দমবন্ধ করা পরিস্থিতি। আর যে ভালোবাসায় সম্মান নেই সেটা ভালোবাসা নয়, যন্ত্রণা। ইতিহাসে অনেক বীর ছিল যারা অমর হয়ে গেছে, কিন্তু মুনাফিক বা বিশ্বাসঘাতকদের আজও অভাব নেই। মনুষ্যত্ব মানুষকে মানুষ বানায়, একাগ্রতা সব মুশকিল আসান করে দেয়। মানুষ এমনি এমনি ইবাদত করতে যায় না, বিশ্বাসী তো মানুষকে আল্লাহর প্রিয় বানায়। যখনই ভাবি আমি উত্তর খুঁজে পেয়েছি, বজ্জাতেই জীবন প্রশ্নই বদলে দেয়। দুই ভাগে ভাগ হয়ে গেছে আমার সব ইচ্ছে, কিছু তোমাকে পেতে চাইল, কিছু আমাকে বোঝাতে চাইল। অদ্ভুত হয় সেই মানুষগুলো যারা নিজের সব কিছু হারিয়েও অন্যকে খুশি রাখে।
যখন একটা মানুষ কিছু ভুল করে, তখন সে ডানে ডায়ে আগে পিছে দেখতে থাকে, শুধু ওপরে দেখতে ভুলে যায়। নিজেকে এতটাই নিচে ফেলো না যে নিজের নজরে ওঠানোও কঠিন হয়ে যায়। খারাপ গুণগুলো নিজের মধ্যে খোঁজো, ভালো গুণগুলো অন্যের মধ্যে খোঁজো। তাহলে জীবনে কোনো পথপ্রদর্শকের প্রয়োজন হবে না। একটা সত্যি কথা, সম্পর্কের না থাকাটা এত কষ্ট দেয় না যতটা সম্পর্ক থেকেও অনুভূতির মৃত্যু কষ্ট দেয়। যারা সবসময় অতীতের কথা বলতে থাকে, তাদের জীবনের সুর বেসুরো হয়ে যায়। জীবনে অবশ্যই সব সুযোগের ফায়দা তোলো, কিন্তু কারোর পরিস্থিতি আর মজবুরির নয়। মানুষ কোনো দোষ না করেও খোঁটা শোনে, বোঝে কেউ না, কিন্তু বোঝাতে সবাই আসে। কেউ বলে সম্পর্ক নেশা হয়ে যায়, কেউ বলে সম্পর্ক সাজা হয়ে যায়। কিন্তু সত্যি তো এটা যে সম্পর্ক সত্যিকারের মন দিয়ে পালন করলে সেই সম্পর্কই বাঁচার কারণ হয়ে যায়। সময় বদলালে মানুষ এতটাই নদলে যায় যে যারা আগে কথা বলার জন্য বাহানা খুঁজত, এখন কথা না বলার জন্য বাহানা খোঁজে। চিঠির যুগে কত ধৈর্য ছিল, আজ তোর রিপ্লাই একটু দেরি হলে সম্পর্ক ভেঙে যায়। পড়ে যাওয়াও ভালো, নিজের অবস্থান বা স্ট্যাটাস বোঝা যায়। যখন হাত ওঠে তোলার জন্য, তখন আপনজনদের চেনা যায়। যাদের রাগ হয় তারা সত্যিকারের মানুষ হয়। আমি মিথ্যেবাদীদের প্রায়ই হাসতে দেখেছি। শিখছি এখন আমি মানুষদের পড়ার কৌশল। শুনেছি মুখের ওপর বইয়ের চেয়েও বেশি কিছু লেখা থাকে। শব্দও একটা খাবার, শব্দেরও একটা স্বাদ আছে। বলার আগে চেখে নিন। নিজের ভালো না লাগলে অন্যকেও পরিবেশন করবেন না। জীবন আর সাঁতারের মধ্যে একটা জিনিস মিল আছে, ভেসে গেলে পার, না হলে মাঝ দরিয়ায়। কথা আমিও সাধারণই বলি, শুধু যারা বোঝে তারা এটাকে বিশেষ বানিয়ে দেয়। মানুষ বলে জীবন পেয়েছি নিজের মতো করে বাঁচার জন্য, কিন্তু সেই মানুষরাই সকাল হতেই অন্যের ইচ্ছে মতো বাঁচতে চলে যায়। যা পাওয়া যায় না শুধু সেটাই মনে থেকে যায়, বাকি জীবন তো অনেক কিছুই দেয়। আমি হিসেবি মানুষদের বেহিসেবি হতে দেখেছি। যদি কেউ আপনার মূল্য না বোঝে তবে হতাশ হবেন না, কারণ ভাঙারিওয়ালার হীরের জোহরাত চেনার ক্ষমতা থাকে না। মানুষ নিন্দা করলে আপনি দুঃখিত হন, মানুষ প্রশংসা করলে আপনি খুশি হন। এর মানে হল আপনার সুখ দুঃখের চাবি মানুষের হাতে। চেষ্টা করুন এই চাবি যেন আপনার হাতে থাকে। কিছু বাড়ির দায়িত্ব ঘুম উড়িয়ে দেয়। প্রতি রাতে জাগা মানুষ প্রেমিক হয় না, কখনো তার মজবুরিতাও বুঝুন। যার ওপর দায়িত্বের বোঝা থাকে তার কাছে রাগ করার বা ভেঙে পড়ার সময় কোথায়? যখন কারোর সাহস আকাশ ছোবে তখন মনে রাখবেন কেউ না কেউ ডানা কাটতে অবশ্যই আসবে। জরুরি নয় যে সবাই আমাদের বুঝবে। দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, গুণ নয়। হাতে পাথর তোলার জন্য শক্তি দরকার, কিন্তু ভাঙার জন্য তো মানুষ শুধু কথা দিয়েই মন ভেঙে দেয়। হাসিও অদ্ভুত হয়, যতটা বলে তার চেয়ে বেশি লুকিয়ে রাখে। প্রতিটি সম্পর্ক সময় চায়, কিন্তু কাউকে সময় দেওয়াও একটা শিল্প।
বুদ্ধিমান হওয়ার অনেক ক্ষতিও আছে। মনের হাজারো ইচ্ছে মনেই থেকে যায়। এটা দুনিয়া মশাই, সবসময় ফলাফল দেখে। এখানে প্রচেষ্টাকে কখনো পুরস্কার দেওয়া হয় না। সেই মানুষগুলো কখনো রাগ করে না যাদের মানানোর মতো কেউ নেই। সব গাছ ফল দেবে এটা জরুরি নয়, কারোর ছায়াও কত শান্তি দেয়। একজন সফল মানুষ সেই যে ভাঙা জিনিস গড়তে আর রাগী মানুষকে মানাতে জানে। যদি মন ভুল জায়গায় লেগে যায় তবে এক না একদিন ভাঙা নিশ্চিত। খুশি থাকো, বাকি সব চলতে থাকবে। কেউ আপন হারিয়ে যাবে, কেউ পর মিলতে থাকবে। একা দাঁড়ানোর সাহস রাখো। দুনিয়া জ্ঞান দেয়, সঙ্গ দেয় না। নীরবতা সব প্রশ্নের সেরা উত্তর, আর হাসি সব পরিস্থিতির সেরা প্রতিক্রিয়া। নিজের ব্যাপারে কখনো খারাপ ভাববেন না, কারণ ওটা ভাবার জন্য আল্লাহ প্রতিবেশী আর আত্মীয়দের রেখেছেন। স্বার্থের কথা তো সবার সাথে হয়, নিঃস্বার্থ কথা যার সাথে হয় সেই বিশেষ হয়। মানুষের মনুষ্যত্ব তখনই শেষ হয়ে যায় যখন সে অন্যের দুঃখে হাসতে শুরু করে। জীবনে বেশি কিছু বদলায়নি, শুধু মানিব্যাগ একটু ভারী আর সম্পর্ক একটু হালকা হয়ে গেছে। আজকের সত্যি তো এটাই যে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে ৫০০-র বেশি বন্ধু আছে, আর বাস্তব জীবনে প্রতিবেশীর সাথেও কথাবার্তা বন্ধ। খুশি দেওয়া মানুষরা সবসময় আপন হয় না, কিন্তু কষ্ট দেওয়া মানুষরা সবসময় নিজেরই হয়। ক্ষমা সেই করতে পারে যে ভেতর থেকে শক্তিশালী। ফাঁপা মানুষরা শুধু প্রতিশোধের আগুনে জ্বলে। অতীত নিয়ে কি অভিযোগ করব? দুঃখ তো এটা হয় যে ভুল লোকেদের সাথে নিজের সময় অনেক নষ্ট করেছি। কাউকে আর কি খারাপ ভাবব? খারাপ তো আমরা যারা সবাইকে ভালো ভেবে বসে আছি। এই দুনিয়া ভালোবাসার শুধু কথা বলে মশাই, কিন্তু চলে শুধু নিজের স্বার্থে। যে মানুষ মন থেকে কথা বলে না, তাকে মনের কথা বলো না। যেখানেই দেখো সব মানুষ বলে দুনিয়া ধোকাবাজ। বুঝি না তাহলে এই Dhoka টা দিচ্ছে কে? চেহারার ওপর যারা মরে তাকে মরা নয়, পথভ্রষ্ট হওয়া বলে। অকারণে তো আর লোকের সাথে দেখা হয় না, কারো থেকে শিক্ষা পাওয়া যায় তো কারো থেকে জ্ঞানের কথা। কেউ এটা দেখে না যে আপনি তাদের জন্য কতটা করেন, তারা কেবল সেটাই দেখে যা আপনি করেন না। স্বপ্ন তো সব মিষ্টি দেখেছিলাম, অবাক লাগে চোখের জল নোনা হলো কিভাবে।
প্রায় জেদ ধরে থাকলে হাত এবং সঙ্গ দুটোই ফসকে যায়। ভুল ভুলে যাও, কিন্তু সেই ভুল থেকে শেখা শিক্ষা সবসময় মনে রেখো। মাঝে মাঝে কোনো মানুষের প্রতি এত মায়া হয়ে যায় যে যখন তার সাথে কথা হয় না, তখন দিন তো কি, জীবনও ভালো লাগে না। আমি প্রতি মুহূর্তে আমার আপনজনদের হারানোর ভয় পাই, কিন্তু কখনো নিজেকে এটা জিজ্ঞেস করি, এমন কেউ কি আছে তোর যে তোকে হারানোর ভয় পায়? এখন চুপ থাকাই ঠিক মনে হয়, কারণ বোঝার মতো কেউ নেই, আর যারা বোঝার আছে তারা কথার আলাদা মানে বের করে নেয়। কান্না তার সামনেই করো যে চোখের জল পড়ার কষ্ট বুঝতে পারে। দোয়া তার থেকেই নিও যে দোয়া মন থেকে দিতে পারে, এবং সম্পর্ক তার সাথেই রেখো যে সম্পর্কের মূল্য বুঝতে পারে। মানুষ আপনার সাথে থাকবে এবং আপনার সুযোগ নেবে, এবং প্রয়োজন শেষ হওয়ার পর আপনার মধ্যেই খুঁত বের করা শুরু করবে, তারপর আপনার থেকে দূরে চলে যাবে। এমন মানুষের চলে যাওয়ার দুঃখ কখনো করবেন না। যে মানুষ আপনার সম্পর্কের কদর করে না, তাকে সম্মানের সাথে ছেড়ে দেওয়া উচিত।
বিশ্বাস করুন, সেখানে আপনার সম্মান সর্বদা থাকবে এবং একদিন তারও আপনার অভাব অনুভব হবে। মানছি যে কারো ওপর বেশি রাগ করে থাকা উচিত নয়, কিন্তু যখন সামনের জনের আমাদের প্রয়োজনই নেই, তখন জোর করে সম্পর্ক রাখার তো কোনো মানে হয় না। নিজের ওপর ভরসা করো। সাহারা যতই নির্ভরযোগ্য হোক, একদিন সঙ্গ ছেড়ে দেয়ই। তাই নিজেকে খুশি রাখো। বাকি অন্যদের নিজের জীবন বানালে তারা তোমাকে পুতুল বানিয়েই ছাড়বে। তারাই মুখের হাসি কেড়ে নেয় যাদের বলে দেওয়া হয় যে তুমি জরুরি। দ্বিতীয়বার গরম করা চা আর আপোষ করা সম্পর্ক, দুটোতেই আগের মতো স্বাদ কখনো আসে না। সম্পর্কের উজ্জ্বলতা তো সরলতায়। বেশি চালাকি করলে সম্পর্ক ফিকে হতে শুরু করে। করলার মতো তেতো মানুষ বিপদে কাজে আসে, চিনির মতো মিষ্টি মানুষ সময় প্রায়ই Dhoka দিয়ে যায়। সম্পর্কে বিশ্বাস থাকলে নীরবতাও বোঝা যাবে, আর বিশ্বাস না থাকলে শব্দেও ভুল বোঝাবুঝি হবে। জীবনে অনেক জিনিস এই জন্যেই তাড়াতাড়ি মেলে না, যাতে পরে তার গুরুত্ব কমে না যায়। অনেক সময় সামনের ব্যক্তি আপনাকে আসল কারণটা বলতেই থাকে, কিন্তু আপনি তাকে এড়িয়ে যান। সবাই বিরক্ত আমার বেশি কথা বলা নিয়ে, আর আমি বিরক্ত আমার নিজের ভেতরের নীরবতা নিয়ে। বিনামূল্যে শিখিনি দুঃখের মধ্যে হাসার এই কৌশল, বদলে জীবনের সব খুশি ধ্বংস করেছি। আপনার মন খুব দামি, চেষ্টা করুন তাতে যেন সেই থাকে যে থাকার যোগ্য। একাগ্রতা ব্যক্তি দিয়ে সেটা করিয়ে নেয় যা সে করতে পারে না। সাহস ব্যক্তি দিয়ে সেটা করায় যা সে করতে পারে, কিন্তু অভিজ্ঞতা ব্যক্তি দিয়ে সেটাই করায় যা বাস্তবে তার করা উচিত। এই শেষ জমানায়, অর্থাৎ আখেরি জমানায় এমন অবস্থা চলছে। তাই এই চিন্তা মন থেকে বের করে দিন যে বিনা স্বার্থে কেউ আপনার সাথে সম্পর্ক রাখবে। নিজের কাছে এমন কিছু অবশ্যই বাঁচিয়ে রাখুন যাতে মানুষ সেটা পাওয়ার জন্য আপনার সাথে জুড়ে থাকে। নিজেকে খালি হতে দেবেন না, কারণ মানুষ খালি জিনিস ডাস্টবিনে ফেলে দেয়। ভালো মানুষের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে শেষ লক্ষণ হল সে সেই সব মানুষকেও সম্মান করে যাদের থেকে সে কোনো ধরনের লাভের আশা করে না। গুটিয়ে যাচ্ছে মন এবং আবেগের সম্পর্ক। সদা করায় যে পটু, আজ সেই সফল। কিছু মানুষ চশমার পাওয়ারের মতো হয়, সময় গেলেই কাছ থেকে দেখা বন্ধ হয়ে যায়। পকেটে ওজন থাকলে কথায় ওজন এমনিতেই চলে আসে এবং মানুষ বাজে কথাও খুব মন দিয়ে শোনে। একাকিত্ব কি হয় কেউ তাজমহলকে জিজ্ঞেস করুক, দেখার জন্য সারা দুনিয়া আসে, কিন্তু থাকে কেউ না। ভালো ব্যক্তির সাথে সম্পর্ক আখের মতো, যাকে আপনি ভাঙুন, মোচড়ান, কাটুন, কিন্তু আপনি তার থেকে মিষ্টি রসই পাবেন। আজকের মানুষের চিন্তাভাবনা কিছু এই প্রকারের হয়ে গেছে, যেমন কেউ কাঁদছে তো তাকে কাঁদতে দাও, নিজের কি যায় হাসে। যদি কেউ হাসছে তো খবর নাও, এত খুশি কিভাবে থাকে। দুধ ভর্তি মাটির পাত্রের মর্যাদা বিষ ভর্তি সোনার পাত্রের থেকে উঁচুতে হয়। এই প্রকার মানুষের বাইরের সৌন্দর্যের চেয়ে ভেতরের সংস্কারের মূল্য অধিক হয়। সরল ব্যক্তির সাথে করা ছলনা আপনার ধ্বংসের সব দরজা খুলে দেয়, তা আপনি যতই বড় দাবার খেলোয়াড় হন না কেন।
কেবল টাকা দিয়ে মানুষ ধনী হয় না, আসল ধনী সে যার কাছে ভালো চিন্তা, মধুর ব্যবহার এবং সুন্দর ভাবনা আছে। পরিবারের হাত ধরে চলুন, বাইরের লোকের পা ধরার দরকার পড়বে না। সময় পেলে কথা বলা আর সময় বের করে কথা বলার মধ্যে অনেক তফাত আছে মশাই। দুঃখ ধরতেই পারে না মানুষ, এত সাবধানে হাসি আমরা। একটু আলো চেয়েছিলাম জীবনে, ভালোবাসার মানুষরা তো আগুনই লাগিয়ে দিল। শান্তিতে আমি এই জন্যেও আছি, কারণ Dhoka শুধু খেয়েছি, কাউকে দিইনি। সময় কেড়ে নিয়েছে তো সময় দেবেও, শুধু নিজেকে পরিস্থিতির কাছে হারতে দিও না। খুব সহজ হয় কোনো উদাহরণ পেশ করা, খুব কঠিন হয় নিজে কোনো উদাহরণ হওয়া। এক মুহূর্ত একদিনকে বদলাতে পারে, একদিন একটা জীবনকে বদলাতে পারে, আর একটা জীবন এই দুনিয়াকে বদলাতে পারে। সম্পর্ক এবং রাস্তা তখন শেষ হয়ে যায় যখন পা নয়, মন ক্লান্ত হয়ে যায়। শুধু ধোকাই একদম খাঁটি দেয় মানুষ, নইলে দুনিয়ার সব জিনিসে ভেজাল হয়ে গেছে। পরোয়া করি তাই অধিকার দেখাই, নইলে আপনজনদের ভুল বাইরের লোকের কে আর বলে। কারো সাথে মন লেগে যাওয়াকে ভালোবাসা বলে না, বরং যাকে ছাড়া মন না লাগে তাকে ভালোবাসা বলে। ভালোবাসা হওয়াটাই বড় কথা নয়, ভালোবাসাকে সম্মান দেওয়া এবং তাকে বাঁচিয়ে রাখাটাই বড় কথা। দয়া হয় তোমার এই দুনিয়ার ওপর মালিক, কোনো ঠিকঠাক মানুষ এখানে পাওয়াই যায় না। যখন কোথাও কিছু বোঝা না যায় তখন শান্ত বসে নিজেকে বুঝে নেওয়া উচিত। এক এক করে বছর পড়ে যাচ্ছে, ভেঙে গিয়ে সময়ের কেমন পতন লেগেছে। ইচ্ছা, ভালোবাসা, Bisshash জিনিস তো ভালো, কিন্তু দাম অনেক বেশি। ধোঁয়া কাঠের হোক বা স্মৃতির, চোখ তো জ্বলবেই। মেপে নেয় আমার দর্জি তো জিজ্ঞেস করে আমাকে, আপন লোক বেশি হলে আস্তিনে জায়গা অর্থাৎ সাপের জন্য রেখে দিন। ফোনও অদ্ভুত জিনিস, দূরের লোকের সাথে দূরত্ব কমিয়ে দেয় আর কাছের লোকের সাথে দূরত্ব বাড়িয়ে দেয়। যতক্ষণ না নিজের ওপর দিয়ে যায়, অনুভূতি আর আবেগ মজা কি মনে হয়। বড় হও কিন্তু তার সামনে নয় যে তোমাকে বড় করেছে। যে পড়ে গিয়েও সামলে নেয় সে প্রায়ই জীবনকে বুঝে যায়। একটা চরিত্র আপনার জন্য সঠিক হোক, দুনিয়ার নজরে তো ওপরওয়ালাও অপরাধী। শুধু এতটাই চাই তোমার কাছে হে জীবন, মাটিতে বসলে যেন মানুষ তাকে মহত্ব বলে, অকাত বা দীনতা নয়। আসল সুখ তখন মিলবে যখন ধ্যান বাইরের বদলে মনের ভেতরে লাগবে। খুব সস্তা আমি, কেউ একটু মিষ্টি কথা বলে তো আমি বিক্রি হয়ে যাই। সরলতা নিয়ে জ্ঞান সবাই দেয়, কিন্তু মরে সবাই চেহারার ওপরেই। ম্যাজিক পরিশ্রম করলে হয়, মানত করলে নয়। ছোটবেলায় শুনেছিলাম গরম উলে থাকে, স্কুলে জানলাম গরম জুনে থাকে, যৌবন জানালো যে গরম রক্তে থাকে। জীবনে অনেক ধাক্কা খেলাম, তখন গিয়ে বুঝলাম গরম না তো উলে, না জুনে আর না রক্তে থাকে, গরম তো নোটের নেশায় থাকে। যখন ভাগ্য সাথ দিচ্ছে না তখন বুঝে নিও পরিশ্রম সাথ দেবে।
জ্ঞানের সঠিক ব্যবহার করাই জ্ঞান, নইলে জ্ঞানও এক প্রকার অজ্ঞানতা। লাগবে একদিন তাদের অহংকারে চোট, মাটিতে যারা পা দেখে ফেলে না। মিথ্যা, অহম এবং জেদের গিঁট যদি খুলে দেওয়া হয়, তাহলে জট পাকানো সব সম্পর্ক সহজেই মিটে যেতে পারে। মানুষ ভুল করে যা শেখে তা অন্য কোনোভাবে শিখতে পারে না। ওজন নিজের কথায় আনুন, গলার স্বরে নয়, কারণ ফসল বৃষ্টিতে হয়, বন্যায় নয়। যখন আপনাকে আটকানোর সব উপায় ব্যর্থ হয়ে যায়, তখন মানুষ আপনাকে পাগল ঘোষণা করে দেয়। Dhoka কখনো মরে না, আজ তুমি দেবে, কাল তুমি পাবে। ক্ষমা বারবার করুন, কিন্তু বিশ্বাস শুধু এবং শুধুমাত্র একবার করুন। আবার দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আলহামদুলিল্লাহ বা সুবহান আল্লাহ অবশ্যই লিখবেন। নিজের খেয়াল রাখবেন এবং সব সময় হাসতে থাকবেন। আমাকে শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।